Discount, equilibrium, premium zone আসলে কি, কেন এটা ইউজ করতে হয়, যখন একটা মার্কেট ট্রেন্ডিংয়ে থাকে তখন সেই মার্কেটটা খুব ইজিলি আসলে মার্কেট ট্র্যাপ থেকে বাঁচা যায়, এই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব। এসএমসির এক থেকে আঠারো পর্যন্ত টোটাল আঠারোটি ক্লাস আপলোড করা হয়ে গেছে। যারা এখনও দেখেন নাই তারা আমার প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। এবং যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকে ক্লাস। এখানে দুইটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন, একটি আপ ট্রেন্ড, একটি ডাউন ট্রেন্ড। Discount, Equilibrium এবং প্রিমিয়াম জোনটা মূলত দুইটা ট্রেন্ডেই কাজ করে, একটা হচ্ছে আপ ট্রেন্ড, একটা হচ্ছে ডাউন ট্রেন্ড। সাইডওয়েজ মার্কেট বা হচ্ছে জোন মার্কেটে Discount, Equilibrium এবং প্রিমিয়াম জোনটা তেমনভাবে কাজ করে না। সবথেকে বেটার কাজ করে হচ্ছে ট্রেন্ডিং মার্কেটে। এখানে যে ট্রেন্ডগুলো ধরা হয়েছে এইগুলো মূলত হচ্ছে এক্সটার্নাল মুভ। এক্সটার্নাল মুভ কি, আপনারা যদি আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসেন, ওইখানে এক্সটার্নাল ইন্টারনাল মুভ নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে আসবেন। এই এক্সটার্নাল মুভ মূলত হচ্ছে হায়ার টাইম ফ্রেমে ধরা। তো এখন ইন্টারনাল মুভে প্রিমিয়াম এবং ডিসকাউন্ট লেভেলটা ধরা হয়। এখানে একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছি, এই ডায়াগ্রামটার মাধ্যমে মূলত হচ্ছে Discount, Equilibrium এবং প্রিমিয়াম জোনটা বুঝতে পারবেন। এই লেভেলটা এটা হচ্ছে মার্কেটের একটি external move. Market higher time ফ্রেমে স্ট্রাকচার শিফট বস করে উপরের দিকে যাচ্ছে, কিন্তু এই ভিতরে যদি খেয়াল করেন তাহলে এইগুলো হচ্ছে ইন্টারনাল স্ট্রাকচার শিফট। আমার প্রিভিয়াস একটা ভিডিও দেওয়া আছে, সেখানে এক্সটার্নাল মুভ আর ইন্টারনাল মুভ কোনটা কীভাবে সেটা আইডেন্টিফাই করতে হয় সেখানে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে আসবেন। মার্কেট আপ ট্রেন্ডের দিকে আছে, পরবর্তীতে যখন মার্কেট নিচ দিকে আসে, নিচ দিকে আসার সময় এখানে ছোটো করে যে স্ট্রাকচার শিফটগুলো তৈরি করে, মানে ইন্টারনাল স্ট্রাকচার শিফটে স্ট্রাকচার শিফট বস করে যখন নিচ দিকে আসতে থাকে, পরবর্তী চেঞ্জ অফ ক্যারেক্টার করে যখন উপরের দিকে যাওয়ার চান্সটা থাকে, বিষয়টাকে আইডেন্টিফাই করার জন্যই Discount, Equilibrium এবং প্রিমিয়াম জোনটা ইউজ করা হয়। এখানে প্রিমিয়াম ডিসকাউন্টটা ইউজ করলে ফেক যে ইন্টারনাল স্ট্রাকচার শিফটটা আছে সেটা থেকে কিন্তু সহজেই বাঁচা যায়। সেই যদি ডিরেক্ট এখান থেকে ধরে ফেলি এবং চেঞ্জ অফ ক্যারেক্টার নিয়ে যখন মার্কেট ইন্টারনালের উপরের দিকে এন্ট্রি নিয়ে নেই, তাহলে আমরা ট্র্যাপের শিকার হতে পারি। সবথেকে বেটার অপশন হচ্ছে এই অপশনগুলোতে প্রিমিয়াম এবং ডিসকাউন্টগুলো ধরা। প্রিমিয়াম এবং ডিসকাউন্ট লেভেল ধরতে হলে ফিবোনাচ্চি লেভেলটা ধরতে হবে। তো ফিবোনাচ্চি আসলে সিলেক্ট করার পরে এইরকম অপশন থাকবে, এটাকে আপনারা সেটিংস করে নেবেন। তো আমি এটা সেটিংসে চলে যাব।
এখান থেকে zero, one, zero point five এই তিনটা অপশন রেখে বাকিগুলা অপশনগুলো উঠাইয়া দিবেন। এই তিনটা অপশন রাখার পরে এখান থেকে যদি খেয়াল করেন মাঝখান দিয়ে একটা লেভেল গেছে, মানে মাঝখান দিয়ে একটা লাইন গেছে, সেই লাইনটা উঠাইয়া দেওয়ার জন্য উপরের মার্কটা উঠাইয়া দিবেন। তারপর হচ্ছে নিচ দিকে যদি খেয়াল করেন এখান থেকে প্রাইসটা শো করতেছে, এই প্রাইসটাও উঠাইয়া দিবেন। তখন কিন্তু জিরো, জিরো পয়েন্ট ফাইভ এবং ওয়ান লেভেল থাকবে। এই তিনটা লেভেল রাখতে পারেন। যদি কালারটা অ্যাডজাস্ট করতে চান তাহলে কালারটা কিন্তু বাড়িয়ে কমে নিতে পারেন, আমি জাস্ট অল্প রাখলাম। তারপর হচ্ছে এখান থেকে ওকে করতে পারেন। ওকে করার আগে এখান থেকে টেমপ্লেটে যাওয়ার পর সেভ আছে যা, তো আমি এখান থেকে সেভ করে নিলাম। এখন এই পয়েন্টটাতে প্রিমিয়াম এবং ডিসকাউন্ট লেভেলটা কীভাবে ধরবো, এই পয়েন্টটাতে হচ্ছে এটা তো মার্কেট এক্সটার্নাল মুভেই, মার্কেট উপরের দিকে, আর এটা তো ইন্টারনাল মুভেই। এখন ইন্টারনাল মুভের যেই ইন্টারনাল স্ট্রাকচার শিফটটা আছে, change of character, structure shift B O S, এখানে যে বসগুলো হয় বা চেঞ্জ অফ ক্যারেক্টারগুলো, সেটা আইডেন্টিফাই করা। সুইংয়ের লো থেকে সুইংয়ের হাই পর্যন্ত ধরে নিলাম এবং সুইংয়ের লো থেকে সুইংয়ের হাই পর্যন্ত ধরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি জিরো, জিরো পয়েন্ট ফাইভ এবং হচ্ছে ওয়ান। নিচ থেকে যখন উপরের দিকে ধরলাম তখন এটা হচ্ছে জিরো অপশনটা এদিকে আছে, তার মানে এই অপশনটা হচ্ছে প্রিমিয়াম জোন। আর নিচের জিরো পয়েন্ট ফাইভের নিচে যে ওয়ানের অপশনটা সেটা হচ্ছে ডিসকাউন্ট জোন। তো আশা করি বুঝতে পারছেন যে কোনটা প্রিমিয়াম এবং কোনটা ডিসকাউন্ট জোন। এই মাঝখানে জিরো পয়েন্ট ফাইভ যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই মাঝখানের লাইনটা হচ্ছে Equilibrium. তো যখন মূলত ডিসকাউন্ট লেভেলে মার্কেট আসে, ঠিক ডিসকাউন্ট লেভেল থেকে মার্কেট কিন্তু উপরের দিকে চলে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। এখান থেকে যদি খেয়াল করেন মার্কেট আপ ট্রেন্ডের দিকে আসে, মানে এক্সটার্নাল স্ট্রাকচার শিফটে বসের দিকে আসে, এবং এই অপশনগুলোতে যদি খেয়াল করেন এটা হচ্ছে ডিসকাউন্ট এবং এটা হচ্ছে প্রিমিয়াম। কিন্তু প্রিমিয়াম জোনের মধ্যে যদি খেয়াল করেন এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার আছে, বাট পরবর্তীতে কিন্তু এটা ফেকভাবে ম্যানিপুলেট করে দেন এখান থেকে চেঞ্জ অফ ক্যারেক্টার দিয়ে উপরের দিকে উঠে গেছে। তো এই ডায়াগ্রামটার মাধ্যমে আশা করি বুঝতে পারছেন। কিন্তু এখান থেকে বেটার কনফার্মেশন পাওয়া যায় কিন্তু যখন ডিসকাউন্ট লেভেলে কোনো অর্ডার ব্লক বা ইমব্যালেন্স বা সাপ্লাই বা ডিমান্ড বা পয়েন্ট অফ ইন্টারেস্ট থাকে, ঠিক এই পয়েন্টে আসার পরে যখন এখান থেকে ইন্টারনাল স্ট্রাকচারে চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করতে পারে, এই পয়েন্ট থেকে মার্কেট কিন্তু উপরে দেওয়ার চান্সটা অনেক বেশি থাকে। এটা তো জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম, বাট প্রিমিয়াম ডিসকাউন্ট জোন ধরতে হলে আপনাদের নিজের মন মতো ধরতে পারেন, বাট সব থেকে বেটার কাজ করে হচ্ছে এই অপশনগুলোতে।
মানে মার্কেট যখন একটা ট্রেন্ডিংয়ে থাকে, যখন ট্রেন্ডিংয়ে ইন্টারনাল মুভে যখন ইন্টারনাল স্ট্রাকচারটা ধরতে হয় এবং এর পাশে যখন কোনো সাপ্লাই বা পয়েন্ট অফ ইন্টারেস্ট থাকে, এই পাশাপাশি যখন আসে তখন কিন্তু এটা অনেক বেশি কাজ করে। এখন যদি সরাসরি আপনাদেরকে মার্কেটে দেখিয়ে দেই তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। এখানে যে চার্টটা দেখতে পাচ্ছেন এই চার্টটা মূলত হচ্ছে মার্কেট আপ ট্রেন্ডের দিকে আছে। তো আপ ট্রেন্ডের দিকে এখান থেকে আমি স্ট্রাকচার শিফটটা বসটা ড্র করে নেব। তো এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার শিফট বস। তো এইখান থেকে স্ট্রাকচার শিফট বস ধরার একটাই রিজন আমাদের হচ্ছে এক্সটার্নাল স্ট্রাকচারের মুভটা আইডেন্টিফাই করা। তো প্রিমিয়াম ডিসকাউন্ট লেভেলটা খোঁজার আগে এখান থেকে আমাদের ডিমান্ডটা খুঁজে নিতে হবে বা পয়েন্ট অফ ইন্টারেস্টটা। এখানে একটি ডিমান্ড আছে, এই ডিমান্ডটা যখন মার্কেট এখানে আসে তো এখান থেকে আমরা প্রিমিয়াম এবং ডিসকাউন্টটা ধরে নেব। তো এটা হচ্ছে আমার ফিবোনাচ্চি ধরা। একটু আগে কিভাবে সেভ করতে হয় আমি সেটা দেখিয়ে দিছি। তো আমি একটু আগে যেটা সেভ করছিলাম এটা ধরে নেব এবং এখান থেকে যদি খেয়াল করেন এটা কিন্তু ডিসকাউন্ট লেভেল, এটা হচ্ছে প্রিমিয়াম লেভেল। যখন এই ফিফটি লেভেলটাকে মার্কেট ক্রস করছে এবং এই ডিমান্ড জোনে মার্কেট আসছে, তো এখন চলে যাব হচ্ছে লোয়ার টাইম ফ্রেমে। এখান থেকে ডিরেক্ট এন্ট্রি না নিয়ে লোয়ার টাইম ফ্রেমে যদি শিফট হয়ে কনভার্ট হয়ে এন্ট্রি নিই তাহলে কিন্তু বেটার কনফার্মেশন পাওয়া যাবে। তো আমি ফাইভ মিনিটে চলে যাব। ফাইভ মিনিটে যাওয়ার পরে আমরা যদি এখানে খেয়াল করি মার্কেট যখন উপরের দিকে গেছিল তারপর কিন্তু মার্কেট স্ট্রাকচার শিফট বস হয়ে মানে ইন্টারনাল স্ট্রাকচারের নিচ দিকে আসতেছিল। যখনই মার্কেট ইন্টারনাল স্ট্রাকচার শিফটে এই পজিশনে চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করছে, মানে এই পজিশনটাতে চেঞ্জ অফ ক্যারেক্টার হওয়ার পরে আমাদেরকে আসলে এন্ট্রি নিতে হবে কোথায়, যদি এখানে খেয়াল করি তাহলে আমরা কিন্তু আগের যে একটা প্রিভিয়াস ক্লাস আপলোড করছিলাম, মানে এই ক্লাসটার আগের ক্লাসটা মানে আঠারো নম্বর ক্লাসটা, এই আঠারো নম্বর ক্লাসে হচ্ছে আমরা এখান থেকে ফিবোনাচ্চিটা মার্ক করে কীভাবে এন্ট্রি নিতে হয় লোয়ার টাইম ফ্রেমে, মানে অ্যাডভান্সভাবে ধরতে হয়, সেই ভিডিওটা কিন্তু আপলোড করছি, সেটা দেখে আসতে পারেন। তো এখান থেকে আমরা সেই ফিবোনাচ্চিটা ইউজ করতে পারি। এই ফিবোনাচ্চির লেভেলে যখন মার্কেট আসছে ঠিক এইখান থেকে কিন্তু মার্কেট উপরের দিকে চলে গেছে এবং অনেক উপরের দিকে চলে গেছে। মার্কেট একটি ট্রেন্ডে থাকে, যখন এক্সটার্নাল মুভে থাকে, পরবর্তীতে ইন্টারনাল মুভে আসার পরে এখান থেকে ইন্টারনালে চেঞ্জ অফ ক্যারেক্টার এবং পিছন থেকে ডিমান্ড জোন বা পয়েন্ট অফ ইন্টারেস্ট ধরে তারপর হচ্ছে যখন ফিবোনাচ্চিটা ইউজ করে এন্ট্রি নেন তখন কিন্তু এই পজিশনে যখন আসলে এন্ট্রি নেবেন তখন এখান থেকে কিন্তু রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিও কিন্তু হাই পর্যন্ত নেওয়া যায়। তো এটা তো দেখাইলাম হচ্ছে আপ ট্রেন্ডের ক্ষেত্রে। এখন যদি আপনাদেরকে ডাউন ট্রেন্ডের দিকেও দেখিয়ে দেই, এখানে যদি খেয়াল করেন মার্কেট কিন্তু স্টিল বিয়ারিশ মুভমেন্টে আছে। এখন এখান থেকে আমরা স্ট্রাকচার শিফট বসটা আইডেন্টিফাই করে নেব। তো স্ট্রাকচার শিফট বস কোনটা, এটা হচ্ছে আমাদের structure shift B O S. B O S identify করার পরে এখান থেকে খুঁজে নিতে হবে পয়েন্ট অফ ইন্টারেস্ট বা সাপ্লাইটা। তো এই পজিশনে এটা হচ্ছে আমাদের সাপ্লাই জোন। এখন আমরা এটাকে ফিবোনাচ্চি দিয়ে ডিসকাউন্ট এবং প্রিমিয়াম জোনটা আইডেন্টিফাই করে নিব। তো এখান থেকে যদি খেয়াল করেন এই পজিশনটা, এটা কিন্তু আমাদের প্রিমিয়াম জোন এবং এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট জোন, মানে এই লেভেলটা। যখন মার্কেট ডিসকাউন্ট লেভেলটা গেছে এবং আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্টে গেছে এবং আমরা লোয়ার টাইম ফ্রেমে এখান থেকে কীভাবে কনফার্মেশন নিয়ে এন্ট্রি নিব, এখান থেকে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোয়ার টাইম ফ্রেমের চার্ট। এখান থেকে ইন্টারনাল স্ট্রাকচার যেটা, এটা হচ্ছে স্ট্রাকচার শিফট বস করে উপরের দিকে যাচ্ছিল। পরবর্তীতে এই ইন্টারনাল স্ট্রাকচারে মার্কেট কিন্তু এই পজিশনে গিয়ে চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করছে এই পজিশনে। তো এই পজিশনে চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করার পরে আমরা আসলে এখান থেকে এন্ট্রি নিব কোথায়? তো এন্ট্রি নিতে হলে আমাদেরকে খুঁজতে হবে হচ্ছে সেই আমরা যে আগের ভিডিওটা চাচ্ছিলাম ফিবোনাচ্চির, সেই ফিবোনাচ্চিটা আইডেন্টিফাই করব। আমার আগের ক্লাসটা দেখে আসবেন, মানে আঠারো নম্বর ক্লাসটা। এখান থেকে অ্যাডভান্স ফিবোনাচ্চিটা ধরে তারপর হচ্ছে এখান থেকে আমরা এন্ট্রি কনফার্মেশন নেব এবং এই পজিশন থেকে high risk and reward ratio কিন্তু নেওয়া যায়। প্রিমিয়াম এবং ডিসকাউন্ট দিয়ে হিউজ প্রফিট করে ফেলানোর ব্যাপারটা এরকম না, এটা জাস্ট কনফার্মেশন। মার্কেট যখন একটা ট্রেন্ডিংয়ে থাকে এবং এই ট্রেন্ডিংয়ে যখন পয়েন্ট অফ ইন্টারেস্টে বা সাপ্লাই ডিমান্ডে আসে, সেটা লোয়ার টাইম ফ্রেমে কনফার্মেশন হয়ে সেটা এন্ট্রির ক্রাইটেরিয়া অনুযায়ী নিতে পারেন। এবং সেটা হচ্ছে যদি আপনারা সেশন ফলো করেন এবং লিকুইডিটি ফলো করেন তাহলে হচ্ছে আরও বেটার কাজ করবে।